এজন্য দুঃখিত। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ শুধু পাবনা থেকে আগত হযরত মাওলানা মোহাম্মদ মহসিন আলম জিহাদি সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতকে হায়াতে তাইয়্যিবা দান করুক, সকলে বলে আমিন। আল্লাহ পাক তাকে শারীরিকভাবে সুস্থ দান করুক, সকলে বলে আমিন। তিনি যেন কোরআন এবং হাদিসের আলোকে অত্যন্ত মূল্যবান, যুগ যুগ উপযোগী বর্তমান প্রেক্ষাপট সম্পর্কে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার মতন আল্লাহ পাক যেন তাকে এই তৌফিক দান করে, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আজকের এই মাহফিল কোরআনের মাহফিল, যেখানে কোরআন এবং রাসূলের হাদিস সম্পর্কে আলোচনা হবে। এই ধরনের মজলিস, এই ধরনের অনুষ্ঠান, এই ধরনের মাহফিল পৃথিবীর বুকে আল্লাহর জমিনের উপরে আসমানের নিচে যত রকমের প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হয়, মজলিস হয়, সবচাইতে আল্লাহর কাছে প্রিয় মজলিস, প্রিয় অনুষ্ঠান হচ্ছে কোরআনের মাহফিল, যেখানে আল্লাহর গুণগান এবং রাসূলের হাদিস সম্পর্কে আলোচনা করা হয়। আর এই মাহফিল হচ্ছে আল্লাহর ঘর মসজিদের আল্লাহর কোরআনের মাহফিল। পৃথিবীতে এমন কোন কিতাবের মাহফিল নয়, এমন কোন প্রতিষ্ঠানের মাহফিল নয়, স্বয়ং আল্লাহর ঘর মসজিদের মাহফিল। আর এটা আল্লাহর কোরআনের মাহফিল, রাসূলের হাদিসের মাহফিল, ইসলামের মাহফিল, মুসলমানদের মাহফিল। এই মাহফিলে মুসলমানদেরকে অবশ্যই আসতেই হবে। কেউ ঘরে থাকবেন না, কাস্টরে থাকবেন না, বাড়িতে থাকবেন না, এদিক সেদিকে ঘোরাফেরা করবেন না। মুসলমান হিসাবে আপনাকে আমাকে অবশ্যই এই কোরআনের মাহফিলে আসতেই হবে, বসতেই হবে। আর এই কোরআনের মাহফিলের যতদূর জায়গা প্যান্ডেল করা হয়েছে, এই বাগানকে সাজানো হয়েছে, এটা হলো জান্নাতি বাগান। আর এই জান্নাতি বাগানে যারা এসে বসবেন তারা হবেন জান্নাতি মেহমান। সুবহানাল্লাহ। আসুন আমরা জান্নাতি বাগানে জান্নাতি মেহমান হয়ে আসার জন্য, বসার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সকলকেই এই মাহফিলে আসার মতন, বসার মতন তৌফিক আল্লাহ পাক যেন দান করে, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, এমন একটা পর্যায়ে, এমন একটা মুহূর্তে আজকে এই কোরআনের মাহফিল, আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছেন, এই পৃথিবীর বুকে মুসলমানদের উপর অত্যাচার, নির্যাতন, জুলুম চলছেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে শুরু করে আজ পর্যন্ত অদ্যাবধি মুসলমানদের উপর আপনার ইহুদি খ্রিস্টানরা নির্মমভাবে অত্যাচার, জুলুম, নির্যাতন করছে। যেই চিত্র আপনারা প্রতিদিন মিডিয়ার মাধ্যমে, আপনারা ফেসবুক, ইন্টারনেটের মাধ্যমে আপনারা দেখছেন। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের আল্লাহর কাছে ওই সমস্ত ফিলিস্তিনি ভাই বোনদের, গাজার মুসলমান ভাই বোনদের জন্য আল্লাহর কাছে আল্লাহর সাহায্য চাওয়া এবং আল্লাহর কাছে প্রার্থনা করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
জি হ্যাঁ বলেন। ওয়ালাইকুম সালাম।
9:30 থেকে 10টার মধ্যেই আজকের এই মাহফিলের প্রধান মেহমানকে মঞ্চে আনা হবে এবং তিনি তার মূল্যবান বক্তব্য রাখবেন। আমরা এশার নামাজের পরেই দ্বিতীয় মেহমানকে আমরা এবং তৃতীয় মেহমানকে আমরা মঞ্চে আলোচনা করার সুযোগ দেব ইনশাআল্লাহ। আর যথা টাইমে যথা সময় আজকের এই মাহফিল সমাপ্তি ঘোষণা করা হবে। আপনাদের উপস্থিতির উপরে নির্ভর করবে আজকের এই মাহফিল কয়টা পর্যন্ত রাত্রিতে চলবে। তাই আমি অনুরোধ করব, আমরা এক্ষুনি সময় নষ্ট না করে আলোচক যারা বক্তব্য রাখবেন ধারাবাহিকভাবে তারা এখনই বক্তব্য শুরু করবেন আশা করি ইনশাআল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আপনারা দেখেছেন হাজার হাজার মুসলমান ভাই বোনদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে এবং তাদেরকে গুলি করে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। যতক্ষণ পর্যন্ত তার প্রাণবায়ু, তার জানটা যখন তার নিজ দেহ থেকে যখন বিদায় না হওয়া পর্যন্ত তাদের গলার মধ্যে আপনার পা তুলে দিয়ে, জুতা দিয়ে তাদেরকে যতক্ষণ পর্যন্ত তার জানটা বের না হবে ততক্ষণ পর্যন্ত তারা বুকের উপর, গলার উপর পা দিয়ে নির্মমভাবে আপনার ফিলিস্তিনের মা বোনদেরকে এইভাবে তারা হত্যা করছে দিনের পর দিন, রাতের পর রাত। সম্মানিত উপস্থিতি, বাচ্চাদেরকে ধরে নিয়ে গর্ত করে বোমা বিস্ফোরণ তাদেরকে হত্যা করা হচ্ছে। তাদেরকে চাপাতি দিয়ে যেই অস্ত্রটা আপনার ব্যবহার করা হয়, যারা কসাই গরু জবাই করে, গরুর গোশতগুলো তৈরি করে, সেই সমস্ত অস্ত্র দিয়ে আমার ফিলিস্তিনের মা বোনদেরকে হত্যা করা হচ্ছে। সম্মানিত হাজিরিন, আজকে আমরা এই কোরআনের মাহফিল থেকে আল্লাহর কোরআনের মাহফিল থেকে আমরা প্রার্থনা জানাই, ফরিয়াদ করি আল্লাহর কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেইভাবে কাবা ঘরকে হেফাজত করেছিলেন আল্লাহর কুদরতি সাহায্য দিয়ে আবাবিল পাখির মাধ্যমে, ঠিক সেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলিম সমাজকে, মুসলমানদেরকে, ফিলিস্তিনিদেরকে, ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার সেই কুদরতি সাহায্য দ্বারাই তাদেরকে আল্লাহ পাক হেফাজত করবেন। আশা করি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মুসলমানদেরকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন, সকলে বলি আমিন। এবারে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আপনাদের সুপরিচিত জনাব মাওলানা মোহাম্মদ আজাদুল ইসলাম। আপনাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা গুরুত্ব সহকারে, ধৈর্য সহকারে তার আলোচনাগুলো শুনবেন আমলের নিয়তে। এবার আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন জনাব।